জাল দলিল সৃষ্টি হয় যেভাবে, যে সকল অসৎ উপায়ে দলিল জাল হয়ে থাকে সেগুলো হলো, সংশ্লিষ্ট জমিতে তার মালিকানা নাই অথচ তিনি নিজে দলিলদাতা সেজে কোনো জমি রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করালে বা কাউকে মালিক সাজিয়ে নিজ নামে অন্য কোনো জমি রেজিস্ট্রি করে নিলে দলিলটি জাল হবে। পিতা বা মাতার মৃত্যুর পর তাদের রেখে যাওয়া সম্পত্তি সাধারণত তাদের ছেলেমেয়েরা মালিক হয়, কিন্তু মেয়েদেরকে বাদ দিয়ে ছেলেরা দলিলের মাধ্যমে কোনো জমি বিক্রি করলে বা মেয়েদেরকে বাদ দিয়ে ছেলেরা নিজেদের মধ্যে বন্টননামা দলিলের মাধ্যমে জমি বন্টন করলে দলিলটি জাল হবে। সরকারি সম্পত্তি কোনো ব্যক্তি মালিকানাধীন দেখিয়ে রেজিস্ট্রি করালে দলিলটি জাল হবে। মৃত ব্যক্তির সম্পত্তি জাল লোক সাজিয়ে বা মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে দলিল রেজিস্ট্রি করালে দলিলটি জাল হবে। মূল মালিক বিদেশে থাকলে তার অনুপস্থিতিতে জাল লোক সেজে দলিলের মাধ্যমে জমি রেজিস্ট্রি করালে দলিলটি জাল হবে। মূল দলিল ঘষামাজা বা ওভাররাইটিং করে দাতা বা গ্রহীতার নাম পরিবর্তন, দাগ নম্বর বা খতিয়ান নম্বর বা চৌহদ্দি পরিবর্তন করেও দলিল জাল হতে পারে। অফিসের সিল এবং সাব রেজিস্ট্রারের স্বাক্ষর জাল করেও জাল দলিল তৈরি হতে পারে।